হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আমরা দেখতে চলেছি দুই হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত হরর মুভি the bride. চলো আর দেরি না করে শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা দেখতে পাই এক জোড়া সুন্দর নবদম্পতিকে, যারা আগে এনগেজড ছিল কিন্তু কিছুদিন হলো বিয়ে করেছে। ছেলেটার নাম ইভান আর মেয়েটার নাম নাস্তিয়া। কিছুদিন পর ইভানের বোন তাদের নিজের বাসায় আমন্ত্রণ জানায়। সেই নতুন দম্পতি সেখানে চলে যায় তার সাথে দেখা করতে। তারা পৌঁছানোর পর ইভানের বোন খুব আন্তরিকতার সাথে তাদের স্বাগত জানায়। তার নাম লিজা। সে নাস্তিয়াকে বলে, আমি পেশায় একজন নার্স, আর আমার সন্তানরাও এই বাড়িতে আমার বাবার সঙ্গে থাকে। তারপর লিজা নাস্তিয়াকে তার ঘরটি দেখাতে নিয়ে যায় এবং বলেন যে তাদের দাদিও এই বাড়িতে থাকেন, কিন্তু তিনি কিছুদিন ধরে অসুস্থ, তাই ঘর থেকে বের হন না এবং আলাদা থাকেন। কিছুক্ষণ পর লিজা নাস্তিয়াকে একটি আংটি দিল এবং বলল, এটা আমাদের পারিবারিক আংটি, এটা আমাদের পরিবারে ঘুরে ঘুরে এসেছে। যদিও তোমাদের বিয়ে হয়েছে, আমরা আবার বিয়ের আয়োজন করব, এটা আমাদের পারিবারিক প্রথা। লিজার কথা শুনে ইভানের মুখটা বিষণ্ণ হয়ে ওঠে। সে পরদিনই ফিরে যেতে চায়, কিন্তু ইভানের বোন তাকে আটকে দেয় আর বলে, তুমি যেতে পারো না, আর শুনো, এই আংটি বিপদ ডেকে আনতে পারে, ভবিষ্যতে এর প্রমাণ তুমি পাবে। এরপর একসময় নাস্তিয়া ওয়াশরুমে যায়। সেখানে সে অনুভব করে কেউ একজন তার আশেপাশে আছে, যার ফলে নাস্তিয়া অনেক বেশি ভয় পায়। সে ইভানকে সব কিছু বলে, কিন্তু ইভান বলে, এখানে কিছু নেই, এসব কল্পনা, ভুলে যাও। এভাবেই সেই আলোচনা শেষ হয়ে যায়। রাত গভীর হয়। ঘুম ভেঙে নাস্তিয়া দেখে ইভান তার পাশে নেই। সে নিচে নেমে দেখে ইভান তার বোনের সঙ্গে কথা বলছে। ভাই বোনের মধ্যে তর্ক চলছে, যদি আমরা এটা না করি তাহলে অশুভ শক্তি আমাদের সবাইকে ধ্বংস করে দেবে। নাস্তিয়া সব কিছু শুনছিল, কিন্তু ওরা জানত না সে শুনছে। সব শুনে সে চুপচাপ ফিরে আসে এবং ঘুমের ভান করে। কিছুক্ষণ পর ইভান ফিরে আসে এবং তাকে ভালোবাসার আশ্বাস দিয়ে বলে, আমরা আগামীকাল সকালে চলে যাব, এখন ঘুমাও। সকাল হয়। নাস্তিয়া ঘুম থেকে উঠে দেখে ইভান নেই। নিচে গিয়ে করিডোরে কিছু ঝোলানো ছবি দেখতে পায়। ছবিগুলোর মধ্যে শুধু একজন পুরুষ এবং একজন নারীর ছবি আছে। সে লিজাকে জিজ্ঞেস করে, ইভান কোথায়? লিজা উত্তর দেয়, সে শহরে গেছে পুরনো বন্ধুদের সাথে দেখা করতে। নাস্তিয়ার মনে অস্বস্তি হয়, কিন্তু সে কিছু বলে না। সে ইভানকে ফোন করার চেষ্টা করে, কিন্তু ফোন বন্ধ পাওয়া যায়। কিছু সময় পর নাস্তিয়া বাইরে যায়, সেখানে কিছু কবর দেখতে পায়। একই সময় লিজাও সেখানে আসে। সে নাস্তিয়াকে একটি বিয়ের পোশাক উপহার দেয় পরার জন্য। লিজা নিজেই নাস্তিয়াকে বিয়ের পোশাক পরাতে সাহায্য করে, আংটিও পরিয়ে দেয়। কথা বলতে বলতে লিজা বলে, এই বিয়ের পোশাক আর আংটি আমাদের পারিবারিক রীতি ও ঐতিহ্যের অংশ। এগুলোর প্রথম মালিক ছিলেন আমাদের দাদি, এরপর আমাদের মা, এবং এখন তোমার পালা। এর মানে তুমি এখন এই পরিবারের নতুন বউ। তুমি এগুলো পরবে এবং আবার বিয়ে করবে আমাদের পারিবারিক নিয়ম অনুযায়ী।
নাস্তিয়া এক ধরনের আনন্দ অনুভব করে, তবে সে জীবনে এমন রীতির কথা আগে কখনো শোনেনি এবং সে ল্যাপটপে বসে এই রীতিনীতি সম্পর্কে অনুসন্ধান করতে থাকে, এই প্রথাগুলো পালনের জন্য কি কি দরকার হয় তা জানার জন্য। যখন সে তার ঘরে বসে এসব খুঁজছে, তখন হঠাৎ করে তার আলমারি থেকে কিছু শব্দ ভেসে আসে। সে একটু ভয় পায়। আলমারিটি খুলে দেখে সেখানে একটি গোপন দরজা আছে। সেই গোপন পথটি পুরো বাড়ির সাথে সংযুক্ত, মানে সেই পথটি প্রতিটি রুম এবং এমনকি ঘরের বাইরেও নিয়ে যায়। এই সময়ে লিজার ছেলে সেখানে এসে বলে, আমার বোন এই পথেই আটকে আছে, তার পা কোথাও আটকে গেছে, আপনি কি আমাদের সাহায্য করবেন? নাস্তিয়া সাহায্যের উদ্দেশ্যে সেই গোপন পথে চলে যায়। সে সেই মেয়েটিকে সাহায্য করে এবং তাকে মুক্ত করে। এরপর সে দেখতে পায় আরেকটি গোপন ঘর। তখন তার মনে হয় এই ঘরটা একবার ঘুরে দেখা যাক। নাস্তিয়া এবং সেই দুই বাচ্চা একসাথে সেই ঘরে ঢোকে। ঘরটি একেবারে অন্ধকার এবং সেখানে তারা একটি কালো ছায়ামূর্তি দেখতে পায়। ওটা দেখে তারা সবাই ভয় পেয়ে যায় আর বাচ্চারা চিৎকার করে বলে, সে এসে গেছে। তবে নাস্তিয়া বুঝতে পারে না বাচ্চারা কাকে নিয়ে কথা বলছে, কে এসে গেছে। তারা আসলে অন্য কাউকে নয়, সেই কনের কথাই বলছে। তারা কোনো ক্ষতি ছাড়াই নিজেদের ঘরে ফিরে আসে। নাস্তিয়া যখন তার ঘরে ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে থাকে, হঠাৎ সে দেখে আয়নার ভেতরে আরেকজন নাস্তিয়া আছে। সেটা তার প্রতিবিম্ব নয়, বরং একেবারে অন্যরকম আচরণ করছে। এই দৃশ্য দেখে সে ভীষণ ভয় পেয়ে যায় এবং দৌড়ে বাইরে চলে যায়। কিন্তু ঠিক তখনই সেই আরেক নাস্তিয়া যে আয়নায় ছিল বাস্তবে বেরিয়ে আসে। তাকে দেখে নাস্তিয়া আতঙ্কে মেঝেতে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে পড়ে। নাস্তিয়ার জ্ঞান ফিরে এলে সে নিজেকে সেই একই বাড়িতে খুঁজে পায়, কিন্তু অনেক আগের সময়ে, মানে সে অতীতের কিছু ঘটনা দেখছে। সে দেখে বাড়ির ভেতরে ইভানের দাদু আছেন, আরও অনেকে সেখানে আছে যারা ওপরের ঘর থেকে নিচের দিকে দৌড়াচ্ছে। ইভানের দাদু ওপরে যেতে চান, কিন্তু লোকেরা তাকে থামানোর চেষ্টা করছে, কিন্তু তিনি কাউকে না শুনে জোর করে সেই ঘরে ঢুকে যান। ঠিক তখনই নাস্তিয়ার আবার জ্ঞান ফিরে আসে, মানে সে বর্তমানে ফিরে এসেছে। আগের ঘটনাগুলো ছিল তার কল্পনা, কিন্তু সেই কল্পনার একটা গভীর সম্পর্ক বাস্তবের সাথে ছিল। এখন নাস্তিয়া পুরোপুরি সচেতন। লিজা ও তার ডাক্তার বন্ধু তার সঙ্গে আছেন। ডাক্তার তাকে ওষুধ দেন এবং বলেন, এই ওষুধ খেলে তুমি ভালো বোধ করবে। লিজা চলে গেলে ডাক্তার নাস্তিয়াকে জিজ্ঞেস করে, তুমি কি ভার্জিন? এই প্রশ্ন শুনে নাস্তিয়া খুব অবাক হয়, এমন প্রশ্ন কেন করা হচ্ছে? নাস্তিয়া বলে, হ্যাঁ আমি ভার্জিন। যদিও সে তখন মিথ্যে বলছিল, কারণ কয়েকদিন আগেই তার বিয়ে হয়েছে। এই ডাক্তার আসলে সেই পরিবারের একজন সদস্য, কিন্তু এই তথ্য নাস্তিয়ার অজানা ছিল।
এরপর নাস্তিয়া বারবার ইভানকে ফোন করার চেষ্টা করে, কিন্তু তার ফোন তখনও বন্ধ পাওয়া যায়। সে ইভানকে একটি ভয়েস মেসেজ পাঠায়, যেখানে বলে, আমি আর এই বাড়িতে থাকতে পারছি না, আমি এখানে কোনো অশুভ শক্তির উপস্থিতি টের পাচ্ছি, আমি এখনই এখান থেকে পালাচ্ছি। নাস্তিয়া যখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে তখন সে লিজা আর সেই ডাক্তারকে কিছু কথা বলতে শুনতে পায়। তারা বলছে, যদি নাস্তিয়া ভার্জিন না হয় তাহলে সমস্যা হতে পারে। লিজা আরও বলে, আমার ভাই ইভান পুরোপুরি বদলে গেছে, সে এখন আর পরিবারকে সহায়তা করে না, ওই মেয়েটার প্রেমে পড়ে সে পুরো অন্য মানুষ হয়ে গেছে। নাস্তিয়া যখন পালিয়ে যাচ্ছে তখন সে তার গাড়িতে উঠে পড়ে। ঠিক সেই সময় সে দেখে সেই ডাক্তার বাড়ি থেকে বের হচ্ছে এবং কোথাও যেতে শুরু করে। সন্দেহবশত নাস্তিয়া তার পেছনে অনুসরণ করে। ডাক্তারটি একটি বাড়িতে ঢুকে পড়ে যেখানে ইভানকে বন্দি করে রাখা হয়েছে। ডাক্তারটি ইভানকে কিছু খাবার দেয় যাতে সে বেঁচে থাকতে পারে। ডাক্তার চলে যাওয়ার পর নাস্তিয়া জানালার পাশ থেকে ইভানকে ডাকতে চেষ্টা করে, কিন্তু পুরু কাচের কারণে শব্দ ভিতরে পৌঁছায় না। অন্যদিকে ইভান বারবার নাস্তিয়াকে পালানোর জন্য ইশারা করে, কিন্তু নাস্তিয়া কিছুই বুঝতে পারে না। এই সময়ে হঠাৎ করে তার পেছনে একজন কনের আবির্ভাব ঘটে। অশুভ সেই কনে আসতেই নাস্তিয়ার নাক দিয়ে রক্ত পড়া শুরু করে। সে দুর্বল বোধ করে এবং পালানোর চেষ্টা করলেও পারছে না, কারণ তার শরীর একেবারে শক্তিহীন হয়ে পড়েছে। পালাতে পালাতে হঠাৎ সে একটি খোঁড়া কবরে পড়ে যায়। কবরে পড়েই সে ভয়ের মধ্যে আটকে যায়। সে অনুভব করে কবরের ভিতর কেউ একজন আছে, আর এটা অন্য কেউ নয়, সেই অশুভ কনে। কিছুক্ষণ পরে কনেটি চলে যায়। তারপর নাস্তিয়া ধীরে ধীরে কবরের বাইরে ওঠে। ঠিক তখনই ইভানের বাবা তাকে সাহায্য করে এবং নিজের বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে গিয়ে লিজা এবং সেই ডাক্তার তাকে চা দেয়, যেটি মাদক মেশানো। চা খাওয়ার পর নাস্তিয়া আবার জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান হারানোর পর সে আবার ফিরে যায় সেই পুরনো সময়ে এবং সেই একই বাড়িতে। সেখানে সে আবার ইভানের দাদুকে দেখতে পায়। তুমি হয়তো মনে করতে পারো, যখন আগেরবার নাস্তিয়া অতীত দেখছিল তখন ইভানের দাদু জোর করে একটি ঘরে ঢুকছিলেন। এইবার নাস্তিয়া সেই ঘটনার পরবর্তী দৃশ্যটি দেখতে পায়। এখন ইভানের দাদু একটি ঘরে একজন মেয়ের সঙ্গে আছেন। নাস্তিয়া দূর থেকে দাঁড়িয়ে সব কিছু দেখছে। ঘরের সেই মেয়েটিকে অসুস্থ দেখাচ্ছে, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে অশুভ শক্তি প্রবেশ করতে থাকে। এক সময়ে সে একেবারে শয়তানের রূপ ধারণ করে এবং হঠাৎ ইভানের দাদুর ওপর আক্রমণ করে তাকে মেরে ফেলে। এরপর সে নাস্তিয়ার ওপর ঝাঁপিয়ে পড়ে। এখানেই গল্পের মূল রহস্য প্রকাশ পায়। ইভানের দাদুর সময়ে একটি যন্ত্র আবিষ্কৃত হয়েছিল, এই যন্ত্রের মাধ্যমে মৃত মানুষের আত্মা অন্য মানুষের শরীরে স্থানান্তর করা যেত। ঘটনা এমন হয়, ইভানের দাদু তার মৃত স্ত্রীর একটি ছবি তোলে। সেই ছবির মাধ্যমে তার স্ত্রীর আত্মাও বন্দী হয়ে যায়। কিন্তু প্রশ্ন ছিল, এই আত্মার জন্য একটি শরীর দরকার। এই আত্মাকে ধারণ করানোর জন্য তারা একটি গ্রাম থেকে একজন কুমারী মেয়েকে ধরে আনে এবং তাকে জীবন্ত কবর দেয়। সেই কবরে একটি ছবি রাখা হয়, যার মাধ্যমে আত্মা নতুন শরীরে স্থানান্তর হতে পারে। তাদের পরিকল্পনা অনুযায়ী সেই কুমারী মেয়ের হাতে একটি আংটি পরানো হয়। সেই আংটির মাধ্যমেই আত্মা তার শরীরে প্রবেশ করে। কিন্তু যখন তারা সেই কবর খুঁড়ে তোলে, তখন দেখা যায় আত্মার স্থানান্তর সম্পূর্ণ হয়নি। ফলে সেই মেয়েটি পরে ইভানের দাদুকে হত্যা করে, যা আমরা আগেই দেখেছি। এর মানে হচ্ছে সেই মেয়েটির ভিতরে অশুভ শক্তি প্রবেশ করেছে, শয়তান তাকে বশীভূত করেছে। মুভিতে তখন আরও অতীতের কিছু ঘটনা দেখানো হয়, যখন ইভানের দাদা তার মৃত স্ত্রীর একটি ছবি তুলছিলেন। সেই ছবির মধ্যেই তার স্ত্রীর আত্মা বন্দী হয়ে যায়। তিনি সেই ছবি একটি গোপন স্থানে লুকিয়ে রাখেন, আর সেই গোপন স্থানটি হল যেখানে নাস্তিয়া আর বাচ্চারা গিয়েছিল এবং কনের ছায়া দেখেছিল। এখন নাস্তিয়া বর্তমান সময়ে এবং সে জ্ঞান ফিরে পেয়েছে। সে পালানোর চেষ্টা করে, কিন্তু তখন কয়েকজন উপস্থিত ব্যক্তি তাকে ধরে অন্ধকার একটি ঘরে বন্ধ করে দেয়। সেই ঘরে নাস্তিয়া দেখতে পায় একটি জীবন্ত মৃতদেহ, যাকে কনে বশীভূত করেছে। বশীভূত হয়ে সেই মৃতদেহ ধীরে ধীরে নাস্তিয়ার দিকে এগিয়ে আসে। ভয়ে আতঙ্কিত হয়ে নাস্তিয়া সেটা এড়াতে চায়, কিন্তু কিছুই করতে পারে না। ঠিক তখনই ইভান সেখানে এসে উপস্থিত হয় এবং তাকে বাঁচিয়ে নিয়ে যায়। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ পায়। সেই মৃত নারী যিনি নাস্তিয়ার পেছনে আসছিলেন, আসলে তিনিও কনের দ্বারা বশীভূত। আর এই কারণেই লিজা ও ডাক্তার চায় নাস্তিয়ার ওপর একটি রিচুয়াল অনুষ্ঠান করা হোক, যাতে সেই কনের আত্মা সেই বৃদ্ধা নারীর শরীর থেকে বের হয়ে নাস্তিয়ার দেহে প্রবেশ করতে পারে। মানে তাদের উদ্দেশ্য হল আত্মাকে এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তর করা, বৃদ্ধা মহিলা থেকে নাস্তিয়ার দেহে আত্মা প্রবেশ করানো। এখন আমরা গল্পের মূল অংশে পৌঁছাই। ইভান নাস্তিয়াকে নিয়ে তার শহরের দিকে পালাচ্ছে। পথে যেতে যেতে ইভান তাকে বলে, আমার পরিবার তোমাকে কষ্ট দিতে চেয়েছে। আমি পুরোটা না জানলেও কিছুটা বুঝেছিলাম। তারা চাইছিল কনের আত্মা তোমার দেহে ঢোকাতে, এতে তোমার ক্ষতি হতে পারত, কিন্তু আমি সেটা চাইনি, কারণ আমি তোমাকে ভালোবাসি। সে আরও বলে, এই সব কিছু চলতেই থাকবে যতক্ষণ না আমরা কনের ছবিটা ধ্বংস করি। হয় সেটা পুড়িয়ে ফেলতে হবে, না হয় ছিঁড়ে ফেলতে হবে। এই কথা শুনে নাস্তিয়া বলে, হয়তো আমি ছবিটা দেখেছি। তোমাদের বাড়িতে থাকতে থাকতে অনেক কিছু লক্ষ্য করেছি। একটা অদ্ভুত ছবি দেখেছিলাম এবং আমি জানি সেটা কোথায় আছে।
আসলে সেই ছবিটি রয়েছে সেই গোপন ঘরে যেখানে প্রথমবার নাস্তিয়া ছবিটি দেখেছিল। তারা গাড়ি করে সেই গন্তব্যে যাওয়ার সময় হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনাটি ঘটায় ইভানের পরিবারের লোকেরা, যাতে তারা নাস্তিয়া ও ইভানকে আঘাত করে আবার বাড়িতে ফিরিয়ে আনতে পারে এবং সেই রিচুয়াল সম্পন্ন করতে পারে। ইভান দুর্ঘটনায় আহত হলেও গুরুতর কিছু হয় না। তারা নাস্তিয়াকে ধরে আবার বাড়িতে নিয়ে আসে। এরপর জোরপূর্বক নাস্তিয়ার ওপর রিচুয়াল শুরু করা হয়। প্রথমে তার হাতে সেই আংটি পরানো হয়, তারপর তাকে একটি কফিনে ঢুকিয়ে বাইরে থেকে পেরেক মারা হয়। নাস্তিয়া চিৎকার করে কাঁদতে থাকে, আমাকে ছেড়ে দাও, কিন্তু কেউ তার ওপর করুণা করে না। তারপর কফিনটিকে কবরে রেখে তার ওপরে মাটি ফেলা হয়। কফিনের ভিতরে নাস্তিয়া কাঁদছে। ঠিক সেই সময় সে দেখতে পায় সেই বশীভূত মৃতদেহটিকে। মৃতদেহটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে এবং নাস্তিয়াকে বশীভূত করতে থাকে, যেন সেই আত্মা তার দেহে প্রবেশ করতে পারে। পুরো প্রক্রিয়ার সময় কফিনটি জোরে কাঁপতে থাকে। এটা এক ভয়ঙ্কর দৃশ্য। হঠাৎ কফিন কাঁপা বন্ধ হয়ে যায়। অন্যদিকে আমরা দেখি ইভান এখনও গাড়ির ভেতর অজ্ঞান। তার জ্ঞান ফিরে এলে সে বাড়ির দিকে ছুটে যায়। বাড়িতে ফিরে এসে সে কবর খুঁড়ে কফিন বের করে আনে। কফিন খুলতেই দেখা যায় নাস্তিয়া এখন শয়তান দ্বারা সম্পূর্ণরূপে বশীভূত। এক অশুভ শক্তি তার দেহে ভর করেছে। নাস্তিয়া বলে ওঠে, এই মেয়েটা ভার্জিন না। এই কথাটি নাস্তিয়া নয়, বরং তার ভিতরে থাকা শয়তান বলছে। এই কথা শুনেই আশেপাশে থাকা লোকজন আতঙ্কে পালাতে শুরু করে। লিজা, ডাক্তার ও অন্যরা বুঝতে পারে যে তারা একটি বড় ভুল করে ফেলেছে এবং এই ভুলের জন্য তাদের চরম মূল্য দিতে হবে। এদিকে নাস্তিয়া আবার জ্ঞান হারায়। ঠিক তখনই কনের আত্মা নাস্তিয়ার শরীর থেকে বেরিয়ে আসে। প্রথমেই সে লিজার বন্ধু ডাক্তারটিকে হত্যা করে। ডাক্তার মারা যায়। লিজা তখন দ্রুত ঘরের ভেতরে ছুটে যায় যেন তার সন্তানদের নিয়ে পালাতে পারে, কিন্তু কনের আত্মাও সেই ঘরে প্রবেশ করে। ভয়ে লিজা চিৎকার করে বলে, আমার সন্তানদের কিছু করো না, ওদের ছেড়ে দাও। এই দৃশ্য এখানে থেমে যায়। এরপর দেখা যায় ইভান দ্রুত এসে নাস্তিয়ার কাছে পৌঁছায়। সে নাস্তিয়াকে উঠিয়ে জ্ঞান ফেরায় এবং বলে, এসবের জন্য আমি দুঃখিত। অন্যদিকে কনে লিজাকে জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। লিজা আঘাত পায়, কিন্তু গুরুতর নয়, মানে সে বেঁচে আছে। এই আওয়াজ শুনে নাস্তিয়া, ইভান ও অন্যরা সেই গোপন ঘরের দিকে এগিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই লিজাও সেখানে উপস্থিত হয়। সবাই সেখানে একত্রিত হলে আবার কনে সেখানে আক্রমণ করতে আসে। তখন লিজা নাস্তিয়ার আঙুল থেকে আংটিটি খুলে নিয়ে নিজে পরে নেয়, কারণ সে জানে এই আংটি ও কনের মধ্যে সরাসরি সম্পর্ক রয়েছে। কনে যখন দেখে লিজার হাতে তার আংটি, তখন সে লিজাকে টেনে নিয়ে যায়। লিজা তখন কনে দ্বারা বশীভূত হয়ে যায়। বশীভূত লিজা সেই গোপন ঘরে ফিরে আসে এবং বলে, আমার বাচ্চাদের ফেরত দাও। নাস্তিয়া বুঝতে পারে এটা আসল লিজা নয়, এটা কনে। তবুও কনে বাচ্চাদের নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। তখন নাস্তিয়া সেই গোপন ঘর থেকে কনের ছবি নিয়ে আসে এবং হুমকি দেয়, যদি বাচ্চাদের না ছাড়ো আমি এই ছবিটা পুড়িয়ে দেব। এই কথা শুনে কনে বাচ্চাদের ছেড়ে দেয় এবং বলে, ছবিটাকে কিছু করো না। কথাবার্তার মাঝেই কনে নাস্তিয়ার ওপর আক্রমণ করে। ছবিটি নাস্তিয়ার হাত থেকে পড়ে যায়। কনে প্রায় নাস্তিয়াকে মেরেই ফেলছিল। ঠিক তখনই লিজার মেয়ের কণ্ঠস্বর শোনা যায়, ওকে মেরো না। মেয়ের কণ্ঠস্বর শুনেই লিজার হুঁশ ফিরে আসে এবং সে নাস্তিয়াকে ছেড়ে দেয়। কিন্তু ঠিক পর মুহূর্তেই আবার কনে তাকে বশীভূত করে ফেলে। যখন লিজা বুঝতে পারে একে আর থামানো যাচ্ছে না, তখন সে নিজের হাতে সেই ছবি নিয়ে নিজেকে আগুনে পুড়িয়ে ফেলে। এর মানে এখন আর লিজা নেই, ছবিটাও নেই। আর এর ফলে কনের আত্মাও পুরোপুরি ধ্বংস হয়ে যায়। লিজার এই আত্মত্যাগই তার পরিবারের সবার জীবন বাঁচায় এবং এখানেই সিনেমার গল্প শেষ হয়।